কিছু বেপরোয়া ছেলেমেয়ের একটি গ্রুপ ছুটি কাটাতে একটি নির্জন দ্বীপে এলো। সব বন্ধু সমুদ্রের ধারে বসে ভাবছিল রাতে কিভাবে মজা করবে। তখন এক ছেলে একপাশে বসে হাতে ধরা লম্বা বর্ষার মতো জিনিসটাকে শান দিচ্ছিল। তারপর সে নৌকায় গেল এবং সেখান থেকে একটি লাইফ বোট নামিয়ে তীরে টেনে আনলো। পাশে দাঁড়ানো এক মেয়ে এটা দেখে অবাক হয়ে গেল। আসলে ওই ছেলেটি আসার সময় একটি অদ্ভুত স্বপ্ন দেখেছিল। স্বপ্নে সে দেখেছিল যে ছুটির সময় তাদের ওপর এক বিশাল হাঙর আক্রমণ করে এবং তাদের নৌকা ভেঙে যায়। যখন সবাই লাইফ বোটে পালানোর চেষ্টা করছিল তখন এক হাঙর কাছে চলে আসে এবং সেই ছেলেটা হঠাৎ পানিতে পড়ে যায়। সে তার প্রেমিকার কাছে সাহায্য চায়, কিন্তু তখন আরেকজন ছেলে তাকে থামিয়ে দেয় এবং বলে কারো না কারোকে হাঙরের দৃষ্টি সরাতে হবে, না হলে সবাই মরে যাবে। হঠাৎ ছেলেটির চোখ খুলে যায় আর সে দেখে যে সে আবার সেই নৌকায় আছে আর চারপাশের পরিবেশ একেবারে স্বপ্নের মতো। সে খেয়াল করে এ তো ঠিক সেই সময় যখন তারা দ্বীপের দিকে যাচ্ছিল। ঠিক তখনই ফোন আসে যে আবহাওয়া খারাপ, তিন দিন পরেই কেবল কেউ আসতে পারবে, তাই খাবার দাবার জোগাড় করে রাখতে হবে। তখন ছেলেটি নিশ্চিত হয়ে যায় যে তার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঠিক তখনই সে সমুদ্রে একটি হাঙর দেখে। সবাইকে সতর্ক করে বলে এখনই ফিরে চলো, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করে না, বরং সবাই ভাবে সে বাজে কথা বলছে। কেউ কেউ তো মজা করে বলে যে হাঙর এখনই ওকেই খেয়ে ফেলুক। শুধু এক মেয়ে তার কথায় বিশ্বাস করে আর ছেলেটির মনে পড়ে যায় যে স্বপ্নে ওই মেয়েটি তাকে বাঁচিয়েছিল। তখন সে বুঝতে পারে যে বাকিরা শুধু তার টাকার লোভী, আসল ভালো মানুষ এই মেয়েটি। সে স্থির করে ফেলে যে মেয়েটিকে সে রক্ষা করবে। দ্বীপে পৌঁছে সবাই সুন্দর দৃশ্য দেখে ছবি তুলতে দৌড়ে যায়। ছেলেটির মনে পড়ে স্বপ্নে সমুদ্রের ধারে বালিতে একটি পেরেক গাঁথা ছিল, তাই সে সবাইকে থামায়, কিন্তু কেউ শোনে না। এক মেয়ে তো রাগ করে তাকে চড়ও মারে আর এগিয়ে যায়। কিছুক্ষণ পর সত্যিই তার পায়ে পেরেক ফুটে যায়। এটা দেখে ছেলেটির বিশ্বাস আরও দৃঢ় হয় যে স্বপ্নটা সত্যি হচ্ছে। সন্ধ্যায় সবাই রাতের পার্টির পরিকল্পনা করতে থাকে। কেউ মিউজিক পার্টির আইডিয়া দেয়, কিন্তু ছেলেটি বলে তার কোনো আগ্রহ নেই, কারণ সে জানতো যে ওখানেই দুর্ঘটনা হবে। সে চুপচাপ চলে গিয়ে লাইফ বোট নামিয়ে তীরে রাখে। সে মেয়েটিকে বলে রাতে পানিতে যেও না, আমি তোমাকে বাঁচাবো। মেয়েটি তার কথা মেনে নেয়। ঠিক তখনই কেউ বারবিকিউ করার জন্য মাংস সমুদ্রে ধুতে দেয়। ছেলেটি সতর্ক করে দেয় যে এর গন্ধ হাঙরকে টেনে আনতে পারে। বারবার আটকাতে থাকায় সবাই বিরক্ত হয়ে যায়। এক মেয়ে খোঁচা মেরে বলে তোমার কাছে টাকার বাইরে আর কিছুই নেই, অন্য ছেলেটা তোমার থেকে অনেক ভালো। কিন্তু ছেলেটি পরোয়া করে না আর আবারও বলে হাঙ্গর আসতে চলেছে, এখান থেকে বেরিয়ে চলো। কিন্তু কেউ শোনে না, বরং সবাই পানিতে নামার প্রস্তুতি নিতে থাকে। তখন হাঙরের আসতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। ছেলেটি শেষবার সতর্ক করে বলে ওই মেয়ের পায়ে আঘাত লেগেছে, পানিতে নামলে হাঙ্গর রক্তের গন্ধ পেয়ে আসবে। কিন্তু মেয়েটি বলে এখন তো আমাদের সম্পর্ক শেষ, তুমি আমাকে আটকাবে না। বাকিরাও তাকে উপেক্ষা করে। তখন ছেলেটি ঘড়ির দিকে তাকিয়ে সেই মেয়েটির হাত ধরে তীরের দিকে হাঁটতে শুরু করে। পার্ট টুর জন্য ভিডিওটাকে লাইক করো।